এখন আমরা বসেই গেলাম খাওয়া দাওয়া করতে। আর আমাদের খাবারের আয়োজন তো অনেক কিছুই আছে, আপনারা দেখতেই পারবেন। আর আপনার ভাইয়া এখন আমার পাশে দাঁড়িয়ে আছে। আসলে তার খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু তার সুন্দরী বউকে রেখে তো বাহিরে যেতে ইচ্ছা করছে না, তাই তো আমার পাশেই রয়েছে। আর এই যে আমাদের খাবার চলে আসলো, আপনারা দেখেই নিন কি কি খাবার দিয়েছে। তবে আমার কাছে প্রত্যেকটা খাবারই অনেক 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 সুস্বাদু আর মজাদার হয়েছিল। তবে তারাও বললাম না, যারা যারা খাবার খেয়েছে আমাকে রেখে কেউ যায়নি, সবাই আমার কাছেই রয়েছে। আমার বোনের ছেলে, আমার ছেলে, তারপরে আপনাদের ভাইয়া, তারপর আমার ভাই, আমার ভাই বউ, দেখেন সবাই আমার কাছেই দাঁড়িয়ে আছে যাতে আমার মন খারাপ না হয়। যাই হোক, আমি এতক্ষণ আপনাদের সাথে একটু মজা করলাম যে আমাকে কুড়িয়ে পেয়েছে। আর এই দেখেন এখন কিন্তু ওরা একটু পর পর এসে আমার শুধু খোঁজ নিচ্ছে, আমার কি লাগবে না লাগবে। আর আমার বোনের ছেলে তো আমার কাছ থেকে সরিয়ে নি। আর আপনাদের ভাইয়ার কথা আর কি বলবো। আর এই যে খাবারের আইটেম তো দেখেই নিলেন যে আমাদের আজকে কি কি আইটেম ছিল। আর আমার বোনের ছেলে বলে দিচ্ছে যে আমার শাশুড়িকে এইটা দিন, ওইটা দিন, ওইটা দিন, মানে কি টেক কেয়ার। এটা দেখে আমার খুব ভালো লাগলো। আসলে বলেন তো, এই টেক কেয়ারগুলোই তো একটা মা সবসময়ের জন্য চায়। ছোট থেকে ওদের বড় করেছি এটার কারণেই তো, তাই না বলেন? আর খাবার দেখে তো বুঝতেই পারতেছেন খুব মজা হয়েছে। আর এই যে এখন আমাদের খাবার দাবার শেষ, এখন আপনার ভাইয়া আমাকে নিয়ে বের হলো। আর আমি যতক্ষণ না খেয়েছি ততক্ষণ কিন্তু আমার কাছেই দাঁড়িয়েছিল। এটাকেই বলে ভাগ্য করে স্বামী পেয়েছি, তাই না? আর এখন চলেন বউ দেখার পালা। আমার দাদাকে এক নজর দেখে নিন, আমাকে সালাম দিল ইশারায়।
এখন চলেন আমরা যাই বাড়ির ভিতর, কারণ বাড়ির ভিতর তো সেই বউ আছে, আমাদের সেই কাঙ্ক্ষিত বউ, তাই না? আর তাকে তো দেখতেই হবে, কারণ বউ ভাতে বউকে সুন্দর করে সাজিয়েছে, সেটা তো দেখার আগ্রহ সবারই জাগে, তাই না? আর এই সাইডে দেখেন গাড়ির পর গাড়ি সাজিয়ে আছে। আমি তো দেখে পুরোই অবাক যে বউ দেখবো না গাড়ি দেখবো, গাড়ি দেখবো না বউ দেখবো। যাই হোক, চলেন আমরা এক নজর বউও দেখে আসি। আর যেহেতু এখনও বোর বাপের বাড়ি থেকে কেউ আসেনি, তাহলে তো এখন ফাঁকা আছে, এই মুহূর্তে বউ দেখার কাঙ্ক্ষিত সময়। কারণ বোর বাপের বাড়ি থেকে সবাই আসলে তো এই স্টেজে আর যাওয়াই যাবে না, কারণ খুব গ্যাদারিং হয়ে পড়বে। তাহলে চলেন এই সুযোগে আমরা একটু দেখে আসি বউকে কেমন করে সাজালো। আর হ্যাঁ, আমার বক বক শোনার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। তবে আমি যেন খুঁজেই পাচ্ছি না বউকে।